আজকে আমি একটা স্টার্টার রেসিপি নিয়ে এসেছি, চিকেন স্টার্টার বানাবো, crispy chicken with sauce. এই ক্রিস্পি চিকেন উইথ সস বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই ক্রিস্পি চিকেন উইথ সস। আমি প্রথমে চিকেনটাকে ভালো করে ভিনিগার আর নুন জলে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রস এক টেবিল চামচ আর সয়া সস এক টেবিল চামচ দিয়ে একটু চিকেনটাকে মাখিয়ে নেব। আর এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলোকে ঠিক এইভাবে লম্বা শেড করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। নিয়ে আমি এবার দেব এর মধ্যে ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। আমি এখানে পাঁচশো চিকেন নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী আট দশটা রসুন আর সামান্য একটু ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো, আর জল ঝরানো টক দই দিয়েছি দুই টেবিল চামচ মতো। দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই ধনেপাতা আর রসুন, ধনেপাতাতে চিকেনের একটা অন্য ফ্লেভার আসে, সেই জন্য ধনেপাতাটা না থাকলে ধনেপাতাটা স্কিপ করবে। এইবার চিকেনটাকে একটু ম্যারিনেট করে আমি আধ ঘন্টা মতো এটাকে রেখে দেবো। একটু রাখলে চিকেনটা বেশ জুসি এবং টেস্টি হয়, না রাখলেও কোনো ব্যাপার নেই। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এবার একটু এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে এটাকে এক ঘন্টা থেকে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। রেখে আমি বাকি কাজগুলো করে নেব। এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে রেজাল্টটা খুব ভালো আসে, না হলে দশ পনেরো মিনিট রাখলেও এটা হয়ে যাবে। এক ঘন্টা পরে আমি এটাকে বের করে আমি ফোর টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার আর টু টেবিল চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি। টু is to one রেশিওতে এই ময়দা আর কর্নফ্লাওয়ারটা নিতে হবে। আমি দু চামচ যদি কর্নফ্লাওয়ার নিতে হয় তাহলে এক চামচ ময়দা নিতে হবে। আর দুটো ডিম নেব। ডিম দিয়ে আমি এই চিকেনটাকে ভালো করে পকোড়া ভাজবো, চিকেনটাকে পকোড়া ভাজবো, ঠিক সেইভাবে এটাকে মেখে নেব।
এই যে আর একটা ডিমও দিয়ে দিলাম। স্টেপ বাই স্টেপ ডিমটা দিলে ভালো হয়, দেখে নিতে হবে। বেশি আবার মানে পাতলা হয়ে গেলে তখন ভালো হবে না পকোড়াটা, আর চিকেনের গাঢ় থেকে গ্রেভিটা ছেড়ে দেবে। সেই জন্য এই যে আমার চিকেন পকোড়াটা ভাজার জন্য রেডি। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে আবারও এটাকে একটু মাখিয়ে নেব। মেখে আমার পকোড়া ভাজার জন্য এটা রেডি। আমি দশ পনেরো মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। এবার আমি কিছু ভেজিটেবিল কেটে নেব। আমি এর মধ্যে দেব আদা। আদা একটু কিছু জুলিয়ান করে কেটে রাখবো, যেটা মানে লাস্টে ডেকোরেশনের জন্য ইউজ করব। আর কিছু আদা আমি একদম ফাইন চপ করে নেব। এই যে দেখো, এইভাবে একদম ফাইন চপ করে নেব। যারা ছুরিতে পারবে না তারা বটিতে করে নেবে। এইভাবে আদা কুচি করে নিয়েছি। আর ক্যাপসিকামগুলো এরকম লম্বা শেডেড কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি লম্বা করে। আর এদিকে রসুন নিয়েছি, বেশ পরি খানিকটা রসুন, দশ বারোটা রসুন একদম ফাইন চপ করে নিয়েছি। আর এদিকে একটা ফ্রাই প্যানে তেল গরম করে আমি চিকেনটাকে ঠিক এইভাবে দিয়ে দেবো। একদম ক্রিস্পি করে চিকেনটাকে ভেজে নেব। এই ভাজা অবস্থায় অনেকগুলো আমার বাড়িতে শেষ হয়ে যায়। বাড়িতে যদি কোনো গেট টুগেদার থাকে বা কোনো অনুষ্ঠান বা যে কোনো কিছুতে ফার্স্টে মানে স্টার্টার হিসাবে এটা খুব ভালোবাসে। আর বাচ্চারা তো প্রচণ্ড ভালোবাসে এই ডিশটা। বাড়িতে যদি বাচ্চা থেকে থাকে তাহলে এইভাবে চিকেন বানিয়ে দিয়ে দেখো, খুব ভালো খাবে। আর বাচ্চা থেকে বড় এটা সবাই খুব ভালোবাসে। বাড়িতে গেট টুগেদার থাকলে মেন কোর্সের আগে এরকম ধরনের স্টার্টার সবাই খুব পছন্দ করে। এই যে পুরো চিকেনটাকে ঠিক এইভাবে একদম পকোড়ার মতো ক্রিস্পি করে ভেজে তুলে নিতে হবে, কেননা এটা আর পরে জাস্ট সসে একটু টস করে নিতে হবে। এই যে চিকেন আমার রেডি। এবার যে তেলটা ছিল পকোড়া ভাজার সেই সেই তেলের মধ্যেই তার থেকে কিছুটা তেল আমি কমিয়ে রেখেছি। এবার রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম হাই করে রাখতে হবে। মিনিট দু তিন এটাকে হাই ফ্লেমে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ যেটা একটু বড় বড় করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, একদম ভাজবো না, পেঁয়াজ যাতে একটু ক্রাঞ্চি ভাবটা থাকে। এই ক্ষেত্রে পেঁয়াজ ক্যাপসিকাম সবেরই ক্রাঞ্চিনেসটা যেন বজায় থাকে, তাহলে ডিশটা খুব সুন্দর লাগে খেতে।
এবার আমি এর মধ্যে সস দিয়ে দেবো। আমি ফোর টেবিল চামচ মতো টমেটো সস, টু টেবিল চামচ মতো চিলি সস আর ওয়ান টেবিল চামচ মতো সয়া সস দিয়েছি। দিয়ে এবার একটু সসের সঙ্গে এগুলো ভেজে নেব। আমি এবার ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। দিয়ে সসটার একটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। করে এই ক্যাপসিকাম আর সস ভাজতে ভাজতে ক্যাপসিকাম আর পেঁয়াজটাও কিছুটা ভাজা হয়ে যাবে। সসের সঙ্গেই এটাকে ভেজে নিতে হবে। নিয়ে এই যে একটু শেজওয়ান সস দিয়ে দিলাম, এটা অপশনাল, না চাইলে কেউ ইউজ করবে না। শেজওয়ান সসটা দিলে একটু ঝাল ঝাল জিনিসটা একটু টেস্টি হয়। আর শেজওয়ান সস যদি না থাকে, কেউ যদি একটু মনে করো এখানে এক হাফ চামচ মতো একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিতে পারো, তাতে এই সসটার টেস্টটাও কিন্তু অনেকটা ভালো হয়। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার, এক চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ দিয়ে। এবার আমার সসটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ লেবু, একটা স্লাইস লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে সসটা একদম রেডি হয়ে গেলে এবার এর মধ্যে চিকেনটাকে আমি দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে সসের সঙ্গে একটু টস করে নেবো, জাস্ট দু তিন মিনিট। এটা টস হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। জাস্ট সসের সঙ্গে, এটাই কোনো গ্রেভি হবে না, কিন্তু এই চিকেনের সঙ্গে সসের একটা কোটিং তৈরি হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এবার ওপর থেকে একটু তিল ছড়িয়ে দেবো, সাদা তিল মানে সেসেমি সিড। তিলটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, না হলেও হবে, আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, তাতে খেতে খুব টেস্ট হয়। তিলের কালারটা নষ্ট হবে না, কালারটাও সাদাই থাকবে। জাস্ট কয়েক মিনিট আমি একটু মাইক্রো ওভেনে ঘুরিয়ে নিয়েছিলাম। এই যে crispy chicken with sauce আমার রেডি। এটাকে এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। অসম্ভব সুন্দর স্বাদের খেতে হয়। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। আর যদি আমার এই crispy chicken with sauce তোমাদের ভালো লেগে থাকে একটা ভালো কমেন্টস করে দিয়ে যাবে, আমারও খুব ভালো লাগবে এরকম ভালো ভালো রেসিপি দিতে, আমারও তাহলে খুব ভালো লাগবে। ওপর থেকে আদা জুলিয়ান করে ছড়িয়ে দিলাম, কেটে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিয়েছি, আর আরেকটু সেসামি সিড ওপর থেকে ছড়িয়ে দেবো। কেমন হয়েছে আমার crispy chicken with sauce? R Facebook page থেকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে একটু ফলো করে দেবে। আমার crispy chicken ready to serve.